বিশ্বনাথের জন্য আমি একটি সুযোগ্য পাত্রেরই সন্ধান পেয়েছি।
বাহ, এ তো খুব ভালো খবর। হ্যাঁ রে বাবা, তুই সত্যি সত্যি বিশ্বনাথের জন্য পাত্রের সন্ধান এনেছিস?
হ্যাঁ গোমা,
কিন্তু বাবা, তুই তো সারাদিন মায়ের নাম গান নিয়ে বিভোর থাকিস। যাকে তুই যদি ভালো পাত্রীর সন্ধান এনে থাকিস তাহলে তো আমাদের আর কোনো চিন্তাই রইল না।
তা কোথায় নিবাস তাদের?
এই তো খুব কাছে, আমাদের পাশের গ্রাম পূর্বপাড়া, সেখানেই ওনাদের নিবাস ছিল। এখন অবশ্য আমার কুটিরেই আছেন ওনারা। এখানে মানে কুমারহট্টে স্থায়ী কোনো বাসস্থানের খোঁজ করছেন। পাত্রীর পরিচয় হলো সন্তোষ চক্রবর্তীর একমাত্র কন্যা কল্যাণী। বড় সুশ্রী মেয়ে আর খুব ধীর স্থির, শান্ত একেবারে। বিশ্বনাথের সাথে মানাবেও খুব ভালো। ও, আর তাছাড়া বিশ্বনাথ তো ওকে দেখেওছে।
ও বাবা, জল এত দূর গড়িয়ে গেছে। তা ছোট ঠাকুরপো কবে দেখলো?
ছোটকা, ছোটকা, ওখানে লুকিয়ে আছো কেন? ছোটকা এসো, এসো না, আরে এসো না, আরে ছোটকা।
বাবা, আমি ওদের দুজনকে একসঙ্গে দেখেছি। দুজনে আমার মায়ের অঞ্জলি দিচ্ছিল যখন। আমার মাও অবশ্য ইঙ্গিত দিয়েছেন যে ওরা দুজনে একে অপরের পরিপূরক হবে।
তুমি যখন বলছো তখন তো একবার দেখতে যেতে হয়।
ব্যাপারটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মা কালী রামপ্রসাদকে ইঙ্গিত দিয়েছেন যে এই মেয়ের সঙ্গে বিশ্বনাথের বিয়ে হবে। এই রামপ্রসাদ, এসব গাঁজাখুরি বলে তোর কি লাভ তুই বলতো?
তুমি চুপ করো নিধিরাম। বিশ্বনাথ তোমার ভাই হবার আগে আমার ছোট ছেলে, তার বিষয়ে তোমার কোনো কথা বা রায় আমি শুনতে চাই না। রামপ্রসাদ, তুমি যখন পাত্রী পছন্দ করেছো আর তোমার মা কালীও ইঙ্গিত দিয়েছেন বলছো, তখন তো আমার কোনো আপত্তি থাকতে পারে না। এখন ওনারা যদি রাজি থাকেন তাহলে আমরা মেয়ে দেখতে যেতেই পারি, আর তেমন হলে একেবারে পাকা কথাও সেরে আসতে পারি।
তার আগে আমার একটা কথা আছে বাবা। মেয়েটির কুষ্ঠি বিচার করে জ্যোতিষী জানিয়েছে যে সে নাকি মাঙ্গলিক।
ও মা, তুমি একটা মাঙ্গলিক মেয়ের সাথে ছোট ঠাকুরপোর বিয়ে সম্বন্ধ দেখেছো? আশ্চর্য!
আমি এসব মানি না বৌঠান। আমি বিশ্বাস করি যে মানুষ তার ভাগ্যের লিখন নিয়েই জন্মায়। আর তাছাড়া জন্ম, মৃত্যু, বিয়ে এই সমস্ত তো বিধাতার হাতে। আমি কুসংস্কারে বিশ্বাস করি না, তবে হ্যাঁ, কর্মফলে বিশ্বাস করি। আমি মনে করি যে মানুষের জীবন তার কর্মফল দ্বারাই পরিচালিত। সে যদি ভালো কর্ম করে থাকে তাহলে তার ফলও ভালো হবে।
বাবা, তোমরা সবাই এখানে রয়েছো, তাই তোমাদের সকলের সামনেই আমি সত্যটা বললাম। এবার তোমরা নিজেরা বিবেচনা করে দেখো, তারপরে যদি আগ্রহ থাকে তোমাদের তাহলে আমাকে জানিও।
শোনো বাবা, আমার ওসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আর তুমি যখন ভালো বলছো তখন নিশ্চয়ই তার মধ্যে এমন কোনো গুণ আছে যার জন্য বলছো। তাই আমার তাকে বিশ্বনাথের বউ হিসেবে মেনে নিতে কোনো আপত্তি নেই। তাহলে আমরা কালই যাব তোমার কুটিরে মেয়ে দেখতে, কেমন?
কালী কালী পাপ হারিণী মারে।
এই তো, এই তো ঠাকুর চলে এসেছেন।
চক্রবর্তী মশাই, আপনার সাথে আমার একটা খুব দরকারি কথা আছে।
আগে কি কথা বলুন না ঠাকুর, বলুন।
আপনাদের মেয়ে কল্যাণীর একটা সম্বন্ধ আমি দেখে এসেছি, আর পাত্রপক্ষের পরিবারের সাথে কথাও বলে এসেছি।
তা ঠাকুর কি বললেন তারা?
ঠাকুর, বলছিলাম আমাদের মেয়ে যে মাঙ্গলিক, আপনি সে কথা তাদের জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সে সব আমি খুলে বলেছি তাদেরকে, এবং সব জেনে শুনে তারা সম্মত হয়েছেন তাদের ছেলের সাথে আপনাদের মেয়ের বিয়ে দিতে।
ঠাকুর সত্যি?
তা না হলে আর বলছি কি। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনারা যদি রাজি থাকেন তাহলে তারা সপরিবারে এসে আপনাদের মেয়েকে একবার দেখে যাবে।
কি যে বলেন ঠাকুর আপনি, আপনার পছন্দ নিয়ে আমরা দ্বিমত করব? না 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 ঠাকুর, যদি একবার বলেন পাত্রটি কে?
আমার ভাই বিশ্বনাথ।
সে আমার ঠাকুরপো হতে পারে, কিন্তু আমার ভাতৃতুল্য। তার মতো সোজা মনের সৎ মনের মানুষ কেউ হয় না।
একদম ঠিক কথা বলেছেন সর্বাণী, আর কোনো চিন্তা রইল না, আপনাদের মেয়ে ভালো ঘরেই যাবে।
আচ্ছা, আপনারা ওই সন্তোষ চক্রবর্তী আর ওর পরিবারকে এখানে কোথাও দেখেছেন?
হ্যাঁ, কিন্তু আপনারা কারা?
আমরা পূর্বপাড়া থেকে এসেছি। ওই যে সন্তোষ চক্রবর্তী, তার মেয়ে মাঙ্গলিক, বটবৃক্ষের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ওর ওই দোষ খণ্ডন করা গেল না।
হ্যাঁ, তো আপনারা ওদের খুঁজছেন কেন?
আরে মশাই, বলবো কি, ওরা তো পালিয়ে এসেছে। আর আমাদের দৃঢ় বিশ্বাস যে ওই মেয়ের দোষ লুকিয়ে কোনো পাত্রের গলায় ঝুলিয়ে দিতে চাইছে। তবে আমরা থাকতে কিন্তু এটা কিছুতেই হতে দেব না।
বাহ, এ তো গুরুতর ঘটনা। না না, মেয়ে মাঙ্গলিক জানা সত্ত্বেও লুকিয়ে তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আরে বাবা, এরকম মানুষ তো ঠান্ডা মাথায় মানুষ খুন করতে পারে।
নিধি, কি বুঝছো?
বুঝলাম, যেটা আমি বলে বুঝিয়ে পারিনি এনারা সেটা পারবেন।
বিলক্ষণ।
আপনারা মনে হয় ওদের ব্যাপারে কিছু জানেন?
হুম, বলে দাও।
হুম হুম হুম, বলে দাও, বলে দাও নিধি, বলে দাও। এসব কথা লুকিয়ে কোনো লাভ নেই। তোমার ভাই কিন্তু কম যায় না। হ্যাঁ, শেষে ওর ভেলকিবাজির জন্য তোমার ছোট ভাইয়ের প্রাণটা না চলে যায়।
মানে?
আপনারা যাদের কথা বলছেন তারা আমার ভাই রামপ্রসাদের বাড়িতে উঠেছে, আর ওই মেয়ের সঙ্গে রামপ্রসাদ আমার ছোট ভাই বিশ্বনাথের সম্বন্ধ স্থির করেছে।
কিন্তু ওই মেয়ে কল্যাণী, ও যে মাঙ্গলিক, সেটা নিশ্চয়ই বলেনি।
না, সে কথা বলেছে, কিন্তু রামপ্রসাদ আবারও সব মানে টানে না। আর সাধক হয়েছে তো, সেই কারণে আমার বাবা মা ওর কথাকে বেশি গুরুত্ব দেয় আজকাল।
তা কথা পাকা হয়ে গেছে কি?
না, তবে কাল হবে রামপ্রসাদের বাড়িতে।
সবকিছু জেনে তো আর এটা হতে দেওয়া যায় না।
না না, কখনোই না, কখনোই না।
আপনারা এক কাজ করুন, আপনারা কালকে রামপ্রসাদের বাড়িতে আসুন, এসে ওদের হাঁড়ি হাটে ভাঙুন, ওখানেই একটা হেস্তনেস্ত হয়ে যাবে।
আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে চক্রবর্তী মশাই।
আপনি যে আমায় চিরঋণী করে দিলেন রামরাম মশাই।
বাবা, বলছি মেয়ে তো মাঙ্গলিক, ওই বিষয়টা যদি একটু।
ওই নিয়ে আমরা আলোচনা করব না চক্রবর্তী মশাই। আমরা বিয়ে বেশি দেরি করতে চাই না, তাই একেবারে পুরোহিত মশাইকে সঙ্গে করেই নিয়ে এসেছি দিনক্ষণ ঠিক করার জন্য। পুরোহিত মশাই, আপনি দিন ঠিক করুন।
রাম রাম মশাই, সামনে একটা ভালো দিন আছে, ৩রা অঘ্রাণ।
এই এত তাড়াতাড়ি? তাহলে তো আর হাতে একদম সময় নেই।
আপনি একদম চিন্তা করবেন না, আমি আমার ছোট ছেলের জন্য শুধু আপনার মেয়েকে চাই, ব্যাস।
রাম রাম মশাই, বিষয়টা বোঝার চেষ্টা করুন। দেখুন, কল্যাণী আমার একমাত্র সন্তান। আমি আমার সাধ্য মতো লক্ষ্মীর মতো মেয়েকে গুছিয়ে সাজিয়ে আপনাদের ঘরে পাঠাতে চাই। এতে আমাকে বাধা দেবেন না।
আমরা তো আমাদের বিশ্বনাথের জন্য ঠিক এমন মেয়েই খুঁজছিলাম। দেখুন, এই পাত্রী খুঁজতে আমরা হন্যে হয়ে কোথা থেকে কোথায় ঘুরেছি, অথচ আমাদের ছেলের এখানেই পাত্রী নিজে বসে রয়েছে।
তাহলে ওই কথাই রইল।
না, এই বিয়ে অসম্ভব।
রামপ্রসাদ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।